গ্রামে ঢুকে আদিবাসী মহিলাদের উপরে নির্মমভাবে মারধরের অভিযোগ আবগারি দপ্তরের পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে। এই ঘটনায় তীব্র উত্তেজনা ছড়ালো পুরাতন মালদার যাত্রাডাঙ্গা পঞ্চায়েতের রাইলাপাড়া গ্রামে। আবগারি পুলিশদের আটক রেখে সেই মুহূর্তে বিক্ষোভ প্রদর্শন করেন আদিবাসী গ্রামবাসীরা। তাদের দাবি, অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি যেন হয় তাদের। যারা এভাবে আদিবাসী মহিলাদের উপরে মারধর করেছেন তাদের শাস্তি চান তারা। যদিও ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মালদা থানার পুলিশ। ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে, আদিবাসী সম্প্রদায়ের মানুষজনের বাদনা পরব উপলক্ষে প্রত্যেক বাড়িতে হাঁড়িয়া তৈরি হয়েছিল। তবে সেই হাঁড়িয়া ভাঙচুর করার জন্য আবগারি দপ্তরের পুলিশ কর্মীরা সাতটি গাড়ি করে আদিবাসী গ্রামে চলে আসে বৃহস্পতিবার সকালবেলায়। আচমকাই গ্রামে ঢুকে এভাবে অত্যাচার চালানো হয় বলে অভিযোগ সামনে এসেছে। এদিকে ক্ষিপ্ত আদিবাসী সম্প্রদায়ের গ্রামবাসীরা একত্রিত হয়ে আবগারি দপ্তরের পুলিশ আধিকারিক এবং কর্মীদের আটক করে রেখে বিক্ষোভ প্রদর্শন করলেন।
বছরের পরব চলছে, তো আমরা পরবে মটর রেখেছি, খাইছি, আনন্দ করছি, কিন্তু পুলিশরা এসে আমাদের বাড়িতে ঢুকে আমাদের মহিলার উপরে লাঠি চালিয়েছে। যে আমরা মনা করেছিলাম যে আমাদের বারো বছরের পরব আছে, এসেছিল, তো আমরা মানা করছি যে দেখেন স্যার, যে হাড়ি গাড়ি ভাঙিস না, আমাদের লোকটা কুটুম টুটুম এসছে, বছরের পরব আছে, আমরা খাচ্ছি, আনন্দ করছি। তো আমরা মানা করতে গিয়ে আমাদের আবগারি আমাদের উপর লাঠি চালিয়েছে, অনেক অনেক মেরেছে আমাদেরকে, মাথা ফাটিয়েছে, রক্ত ঝরিয়েছে। এটা আমরা সঠিক বিচার চাই। আমরা এখন আমরা করেছি, আপনাদেরকে আমরা আটকে রেখেছি, যতক্ষণ আমাদের ফয়সালা হবে না তোদেরকে তখন ওদেরকে আমরা যেতে দেবো না।
এখন কি করেছেন আপনারা?
আমরা সঠিক বিচার আইন, আমরা আইন মতো আমরা শাস্তি বিচার ওদের জন্য হয়, এটাই।
আপনার নাম?
মারাং সোরেন।
কি করতে মারে, মার্ডার করতে চলে আসছে এই গ্রামে, এনে মার্ডার করবে। আমাদের বাদনার পরব বড় পরব, সব থেকে বড় পরব এটা, সবাই মানুষ জানাই আছে বড় পরব। কেনে মার্ডার করে চলে যাবে পুলিশরা?
কারা কারা মেরেছে?
মহিলাদের, মহিলাদের।
কে মারলো?
আবগারি মারেছে, আবগারি।
কি জন্য মারলো?
কি জন্য মারলে? বাড়িতে হাড়ি হাড়ি বাকছে, আবার চাপল ধরে বাড়িতে ছিড়বিতির ছিতরাই করছে। কেন ছিতরাই করবে? হাড়ি টাড়ি কেন ছিতরাই করবে? ওটাই আমাকে জবাব দেয়, আমাদের বাদনাতে আমি রাখবই।
কি করেছেন এখন আপনারা? কি করেছেন?
এখন ধরে গেছে, কে আবগারি মারেছে, কে মহিলা মারেছে, ধরা পড়েছে। যখন আসলো বাড়িতে, যখন ঢুকছে, বলছে আবগারি আমাকে পয়সা দিয়ে দে, তোর বাড়ি ঢুকবো না। ওটা জবাব কে দিয়েছে? মমতা মোনাজি না দিয়াম, এটা আমাকে জবাব দেই, জবাব দে।
টাকা চাইছে আবগারি পুলিশ?
হ্যাঁ, টাকা চাইছে, টাকা না দিতে গেলে মারা হয়ে গেছে, মারা হয়ে গেছে, রক্ত হ্যাঁ হ্যাঁ,
টাকা দিনি তার জন্য কি মেরেছে মহিলাকে? কি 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 দাবি রাখছেন আপনারা?
তা আমি দাবি রাখছি, আমি বরফ আছে রাখবই, মদ চোয়াবো, প্রচারি সব কিছু চুয়াবো। তো ওরাই বলছে না, আমাকে পয়সা ঘুষ দিয়ে দে, আমি কেন বিএসএফ কে দিয়ে দেব, আবগারি কেনে দিব, কি জন্যে? ওটা পারমিশন দিয়েছে।
এখন কি করেছেন আপনারা? কি করেছেন আপনারা এখানে এখানে
মার্ডার হয়েছে, মারধর হয়েছে, ধর মার ধরেছি।
হ্যাঁ।
তো আমি সঠিক চাইছি যে বিচার হয়।
যে আমাদের যেন সঠিক বিচারটা হয়। আমাদের বছরের বাদনা পরব আছে, আমরা এনজয় করি।
কেন চলে আসছে?
আপনার নাম আপনার নাম
আপনার না, আমাদের নাম পুলিশ।
আপনার নাম?
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।